Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। বিশেষ করে তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছ, বিশেষ করে তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের তোমরা যারা এইচএসসি vocational ও এইচ এম এইচএসসি বিএমটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে। আশা করি এই পরীক্ষায় রুটিনের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। শিক্ষার্থী, রুটিনটা একটু পর্যালোচনা করে আমি এই রুটিনের পিডিএফ ফাইল আমার যেই ইউটিউবের ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, ডিসক্রিপশনের ভিতরে লিঙ্ক দিয়ে দিব, তোমরা ডাউনলোড করে কাছে রাখতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, লিখিত পরীক্ষা দ্বাদশ শ্রেণী আমরা যদি দেখি, একটু ভালো করে খেয়াল করবে, ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে পরীক্ষা হবে বাংলা টু, যাদের বিষয় কোড হচ্ছে এই দুইটা, এবং পরীক্ষা শুরু হবে কিন্তু সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। একই রকমভাবে উনত্রিশ রবিবার পরীক্ষা হবে ইংরেজি, নতুন সিলেবাস আর পুরাতন সিলেবাস, টাইম একই। এক তারিখ এক সাত পরীক্ষা অনুষ্ঠিত হবে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, এটাও দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, মানে দুই ঘন্টার পরীক্ষা। এরপর তিন তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন, দশটা থেকে একটা পর্যন্ত, তিন ঘন্টার। এরপর একই রকমভাবে সাত তারিখে পরীক্ষা আছে হিসাব বিজ্ঞান ও নীতি, দশ তারিখে আছে অফিস ম্যানেজমেন্ট, তেরো তারিখে আছে ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা, পনেরো তারিখে আছে মার্কেটিং নীতি ও প্রয়োগ, সতেরো তারিখে আছে কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম বা উচ্চতর হিসাব বিজ্ঞান, এই আর রবিবারে আছে হচ্ছে ফিনান্স ব্যাংকিং। এভাবে দ্বাদশ শ্রেণীর এটা হচ্ছে রুটিন। একই রকমভাবে একাদশ শ্রেণীর রুটিনটা যদি আমরা দেখি, ছাব্বিশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত যাচ্ছে বাংলা ওয়ান, কিন্তু টাইমটা কিন্তু দশটা থেকে না, টাইম হচ্ছে দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। ওকে, তার মানে একাদশ শ্রেণীর পরীক্ষাটা হবে বিকালে একই দিনে। এরপর ব্যবহারিক পরীক্ষা আমরা দেখছি একাদশ দ্বাদশ শ্রেণী ব্যবহারিক পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া আছে। ওকে, তারপরে যদি আমরা একটু নিচের দিকে আসি, সেটা হচ্ছে vocational শাখার জন্য, মানে টেকনিক্যাল কলেজ যেগুলো আছে, সেটাও ছাব্বিশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা টু ইংলিশ টু একই টাইমে, সেটা যদি আমাদেরকে দশটা থেকে একটা পর্যন্ত। সেখানে ইংলিশ আছে, উচ্চতর গণিত আছে, পদার্থবিজ্ঞান আছে, রসায়ন আছে। এছাড়া আমরা জানি আমাদের ট্রেড থাকে, ট্রেড ওয়ান ট্রেড টু থাকে। তাছাড়া এখানে আছে ক্যারিয়ার গাইডেন্স ও আত্মকর্মসংস্থান যেটা আছে, ঐচ্ছিক বিষয় আছে। হ্যাঁ, এভাবে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আর একাদশ শ্রেণীতেও ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে, সেটা দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। সেখানেও আমরা দেখছি দেখতে পাচ্ছি উনত্রিশ এক তিন সাত দশ তারিখ পরীক্ষা আছে ট্রেড ওয়ান, আর ট্রেড টুটা হচ্ছে প্রথম পত্র রবিবার। এছাড়া ঐচ্ছিক বিষয় রয়েছে, তাছাড়া আমরা দেখতে পাচ্ছি ব্যবহারিক পরীক্ষা রয়েছে, তাছাড়া বাস্তব প্রশিক্ষণ নাম্বারও রয়েছে। ওকে শিক্ষার্থীবৃন্দ, তো এটার পিডিএফ আমি দিয়ে দিব, তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি vocational, এইচএসসি বিএমটি শাখা থেকে আসো, তোমাদের জন্য পরীক্ষা রুটিন। তাছাড়া তোমরা যারা ডিপ্লোমা ইন কমার্স রয়েছো তোমাদেরও রুটিন এখানেই প্রকাশ আছে, এই একই ফাইলে তোমরা পাবা সবগুলো। তার মানে H S C vocational, H S C B M, H S C diploma in commerce একাদশ এবং দ্বাদশ শ্রেণীর রুটিন একটা পিডিএফ ফাইলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি, তোমরা যার যেটা সেটা দেখে নিবা। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য শুভকামনা রইল। এবং তোমাদের এইচএসসি বিএম এবং এইচএসসি ভোকেশনালের জন্য একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য সাজেশন প্রস্তুত হচ্ছে। তোমরা চাইলে সাজেশন নেওয়ার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছো সেটাতে যোগাযোগ করলে সাজেশন কীভাবে নিতে হয় সেটা তোমাদের বলে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।